To remember me in your prayers.
বিশ্বের সবচেয়ে দয়ালু বিচারক ফ্র্যাঙ্ক ক্যাপ্রিও আর নেই। রোড আইল্যান্ডের প্রভিডেন্স শহরের সাবেক মিউনিসিপ্যাল বিচারক ফ্র্যাঙ্ক ক্যাপ্রিও অষ্টআশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তিনি দীর্ঘদিন অগ্ন্যাশয়ের ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন। শান্ত, হাস্যোজ্জ্বল ও সহমর্মী এই মানুষটিকে কোটি মানুষ চিনতেন জনপ্রিয় অনুষ্ঠান কট ইন প্রভিডেন্সের মাধ্যমে, যেখানে আদালতকে তিনি পরিণত করেছিলেন মানবতা, রসবোধ আর ন্যায় বিচারের মিলনস্থলে। চার দশকেরও বেশি সময় ধরে বিচারকের আসনে থেকে তিনি মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন বিশ্বের সবচেয়ে দয়ালু বিচারক হিসেবে। তার আদালতের ছোট ছোট video ক্লিপগুলো সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে কোটি কোটি মানুষের হৃদয় ছুঁয়েছিল।
You are a good man. Is dismissed.
Frank Caprio জন্মগ্রহণ করেন উনিশশো ছত্রিশ সালের পঁচিশ নভেম্বর প্রভিডেন্সের ফেডারাল হিলে।
Good luck to you and God bless.
তার বাবা মা ছিলেন ইতালীয় অভিবাসী। ছোটবেলায় পরিবারের জন্য তিনি জুতা পালিশ ও রেস্টুরেন্টে থালা বাসন ধোয়ার কাজ করতেন। স্কুল জীবনে কুস্তিতে রাজ্য চ্যাম্পিয়ন হয়েছিলেন। পরে প্রভিডেন্স কলেজ থেকে স্নাতক শেষ করে Suffolk University School of Law থেকে আইন ডিগ্রি অর্জন করেন। পাশাপাশি তিনি রোড আইল্যান্ড আর্মি ন্যাশনাল গার্ডেও দায়িত্ব পালন করেন। তার আদালতকে অন্য টেলিভিশন বিচারকদের থেকে আলাদা করেছিল মানবিক দৃষ্টিভঙ্গি।
It appears to me you've, you know, and
যেখানে অনেকেই কড়া শাসন দেখাতেন, সেখানে তিনি দেখাতেন হাসি, বোঝাপড়া এবং সহানুভূতি। এক বৃদ্ধ বাবা, যিনি ক্যান্সারে আক্রান্ত ছেলেকে নেওয়ার পথে ট্রাফিক আইন ভঙ্গ করেছিলেন, তার মামলা ক্যাপ্রিও সঙ্গে সঙ্গে খারিজ করে দেন।
you are a good man.
স্বামীর মৃত্যুর পর ছোট সন্তানকে নিয়ে বিপাকে পড়া এক মা চারশো ডলারের জরিমানা থেকে মুক্তি পান ক্যাপ্রিওর দয়ার কারণে। কম আয়ের একজন কর্মজীবী মানুষের সিগন্যাল ভাঙের জরিমানা তিনি মাফ করে বলেন, তোমার পরিস্থিতির কথা ভেবে এই মামলা বাদ দিচ্ছি।
It appears to me you've, you've had some hardship. You know, in my courtroom.
এই ধরনের সিদ্ধান্তগুলো প্রমাণ করেছিল যে তার কাছে আইন শুধু কড়া শাস্তির জন্য নয়, বরং ন্যায় ও মানবতার ভারসাম্য রক্ষার একটি মাধ্যম। তিনি শুধু আদালতেই থেমেছিলেন না, বরং সমাজের জন্যও কাজ করেছেন। ফিলোমেনা ফান্ড প্রতিষ্ঠা করে অসহায় মানুষদের জরিমানা পরিশোধে সহায়তা করেছেন এবং দরিদ্রদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন। এছাড়া দরিদ্র শিক্ষার্থীদের জন্য তিনি একটি বৃত্তি তহবিলও গড়ে তুলেছিলেন, যাতে তারা আইন পড়তে পারে। মৃত্যুর আগের দিন হাসপাতালে শুয়ে তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছিলেন, গতবার আপনাদের কাছে দোয়া চেয়েছিলাম আর আপনারা তা করেছেন।
Remember me in your prayers.
এবারও আমি আপনাদের কাছে প্রার্থনা করছি, যদি সম্ভব হয় তাহলে আমাকে আপনাদের দোয়ায় রাখবেন।
Remember me in your prayers.
তার কণ্ঠে ছিল কৃতজ্ঞতা এবং মানুষের প্রতি অশেষ ভালোবাসা। ফ্র্যাঙ্ক ক্যাপ্রিও প্রমাণ করে গেছেন যে ন্যায় বিচার মানে শুধু আইন প্রয়োগ নয়, বরং মানুষের জীবনের সংগ্রাম, আবেগ এবং মানবিকতার প্রতি বোঝাপড়া।
তার জীবন আমাদের শেখায়, আইন ও সহমর্মিতা পাশাপাশি চলতে পারে। সত্যিকারের পরিবর্তন আসে তখনই, যখন ন্যায়ের সাথে মানবিকতার মিলন ঘটে। আজ তিনি নেই, কিন্তু তিনি রেখে গেছেন এক অনন্য দৃষ্টান্ত, যেখানে বিচারক মানেই কেবল রায় ঘোষণাকারী নয়, বরং একজন দয়ালু মানুষ, যিনি সবার জীবনে আশা জাগান।